আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশেষে Malaysia তে যারা আসতে পারে নাই, ঠিক আছে, প্লেন মিস করছে বা টিকিট মিস করছে বা এজেন্টের কারণে যে কোনোভাবেই হোক Malaysia তে আসতে পারে নাই, তো এদের জন্য কিন্তু আসলে একটা আবেদন করছিল যে কিভাবে আসলে এদেরকে Malaysia আনা যায়। সেই জিনিসটা কিন্তু আসলে Malaysia সরকার প্রত্যাখ্যান করছে যে কলিং ভিসার ডেট শেষ, হয়তো ওদের সব কিছুই শেষ, এরকম একটা কিছু কিন্তু আসলে হয়ে গেছে। তো অনেকেই অনেক রকম আশা করছিল যে আসলে একত্রিশে মের পর কর্মীগুলা আসবে, কিন্তু সেই বিষয়টা আসলে বর্তমান হচ্ছে না, কারণ এটা Malaysia সরকার প্রত্যাখ্যান করে দিছে। প্রত্যাখ্যান করে দিছে একটাই কারণ, কারণ কলিং ভিসার মেয়াদ শেষ, ওদের সব কিছু শেষ করে দিছে, ঠিক আছে। তবে হ্যাঁ, এখানে একটা আশা আছে, সেটা হলো যে যদি বাংলাদেশ সরকার চায় Malaysia সরকারের সাথে গভীরভাবে যদি এদের বিষয়টা নিয়ে আলাপ করে যে এরা অনেক টাকা পয়সা দিছে, তো এদের অবস্থা আসলে শেষ হওয়া যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আসলে মানে এদের একটা ব্যবস্থা হবে, মানে পরবর্তীতে না আসুক, কিন্তু মানে যারা টাকা পয়সা দিছে এদের জন্য যে কোনো একটা ব্যবস্থা করতে পারে। কিন্তু এটা একমাত্র এখন পারে আমাদের বাংলাদেশ সরকার, যদি ইচ্ছা করে তাহলে অবশ্যই অবশ্যই এদেরকে আনার যে কোনো একটা ব্যবস্থা করে দিতে পারে। কিন্তু যে আবেদনটা করছিল বাংলাদেশ থেকে বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে Malaysia সরকারের কাছে, সেটা কিন্তু প্রত্যাখ্যান করে দিছে। হয়তোবা আপনারা ভাববেন পরবর্তীতে আশায় থাকবেন, কিন্তু পরবর্তীতে এভাবে আশায় থাকলে ভাই কোনো কিছুই হবে না। আর একটা কথা আপনাদেরকে জানা রাখি, স্পষ্ট ভাষায় Malaysia সরকার এটাকে না বলে দিছে যে এটা আর হবে না, ঠিক আছে। তবে হ্যাঁ, এখানে গতকাল বাইরের যে মিটিংটা হয়েছে, বাইরের মিটিংয়ে বলছে যে Malaysia সরকার যদি না চায় বা এদেরকে না নেয়, সেক্ষেত্রে এজেন্ট মালিকরা যার যার কাছ থেকে টাকা নিছে, ই ভিসা হয়েছে, কলিং ভিসা হয়েছে, সব কিছু হয়েছে, যার যার কাছ থেকে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা নিছে, এই টাকাগুলো ফেরত দেওয়া হবে। গতকাল বাইরের যে একটা এজেন্ট মালিক পক্ষের যে একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে কিন্তু এটা ক্লিয়ার করছে, যে কোনো মূল্যে হোক টাকা বাইরের সভাপতি বলছে যে এদের কাছ থেকে তুলে দেওয়া হবে, কিন্তু এদের পুরা কত টাকা দিছে বা কিভাবে টাকাগুলো দিছে পুরা ডিটেলস মানে একটা নথিভুক্ত করতে বলছে বা একটা লিস্ট করতে বলছে কিভাবে টাকাগুলো দিছে। এই ডকুমেন্টগুলো যদি তারা সাবমিট করতে পারে তাহলে তারা টাকা ফেরত পাবে। Malaysia সরকার যদি কর্মীগুলো নাও আনে সেক্ষেত্রে টাকাগুলো ফেরত পাবে, সেটা কিন্তু বাইরের সভাপতি গতকাল একটা মিটিংয়ে বলে দিছে। তবে দেখা যাক, আল্লাহ ভরসা, হয়তো অনেকে অনেক টাকা পয়সা দিছে, যদি কোনো ব্যবস্থা করে এরা Malaysia তে আসতে পারে তাহলে হয়তো বা বাঁচবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পরে পেজটি ফলো করে একটা শেয়ার করে দেবেন, যাতে করে তথ্যগুলো সবাই জানতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।